সময় আসছে পালা বদলের মাঝে, এবার কথায় নয় পরিচয় হবে কাজে। বিশ্বাস করো, না তো তোমার হাতে সময় আছে, না তো আমার হাতে সময় আছে, কিন্তু এই বিশাল পৃথিবীতে প্রতি মুহূর্তে না জানি কত রকম অত্যাশ্চর্য ঘটনা নিয়ে পড়াশোনা করছি, সেরকমই কিছু তোমাদেরকে জানাতে চাই এই ওয়ান মিনিট শোতে। ট্যাকটাইল সেন্সেশনের নাম শুনেছ? এটা শুরু হয় স্কিনের টাচ থেকে। স্কিনের উপরে যে নানা রকম প্রেশার ক্রিয়েট হচ্ছে, নানা রকম ভাইব্রেশন ক্রিয়েট হচ্ছে, এইগুলোর মধ্যে থাকে ডিফারেন্ট ইনফরমেশন। এই ইনফরমেশনগুলো অ্যাকমপ্লিশড হয়ে, অ্যাকুমুলেটেড হয়ে তৈরি করে Tactile Sensation. এটাকে কিন্তু একটা সোম্যাটিক সেন্সেশন বলা হয়, কারণ এটা স্কিন থেকে শুরু হয়, তারপর ইন্টারনালি ধীরে ধীরে স্প্রেড করে Tactile Sensation. তোমার সাবস্ক্রাইব আর শেয়ার করাটা কিন্তু ভীষণভাবে এক্সপেক্টেড, একদম ভুলে যেও না।